পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ একটি ভার্চুয়াল মিটিংয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, যেখানে তিনি দাবি করেছেন পুলিশের ও প্রশাসনের নব্বই ভাগই Awami League এর সমর্থক এবং তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। তার এই বক্তব্যে তিনি জানান, সরকারের বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা চলছে এবং তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে BNP কে ক্ষমতায় আনার জন্য পরিকল্পনা হচ্ছে। বেনজীর আহমেদ বলেন, তাদের সাথে যোগাযোগ রেখে প্ল্যান করা হচ্ছে। আপাতত ডক্টর Yunus এর সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, তবে সরকারের অসহযোগিতা করা এবং ব্যর্থ করে তাড়াতাড়ি নির্বাচন আয়োজনের মাধ্যমে BNP কে ক্ষমতায় আনা হবে। এরপর BNP র বিরুদ্ধে বিদ্রোহ করে BNP কে হটানোর পরিকল্পনা রয়েছে। এই বক্তব্যের পর Asif Shuvro তার ফেসবুকে শেয়ার করে লেখেন, আইসো বিদ্রোহ করতে, যা আরও উত্তেজনার সৃষ্টি করেছে। Desk report, Metro T V.